দর্শক শ্রোতা আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল বিধায়ক বিজয়ের নির্দেশে বন্যাক্রান্তদের পাশে করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ বন্যা পীড়িতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ পূর্বতন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সোনবিল উপকূলে নগেন্দ্রনগর গোবিন্দগঞ্জ জিপি এবং পল্টর জিপির বন্যাক্রান্তদের খোঁজ দিতে বুধবার সরজমিনে পরিদর্শন করেছিলেন নেতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার প্রতিশ্রুতি দিয়েছেন একদিনের মধ্যে ত্রাণ সামগ্রী পৌঁছানোর বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে আজ ত্রাণ সামগ্রী নিয়ে বন্যাকান্তদের মধ্যে পৌঁছান করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ তিনি বন্যাক্রান্তদের কুঁচক নিয়ে চাল ডাল তেল সহ বিভিন্ন সামগ্রী তুলে দেন আশীষের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন গোহার্য বিতরণ করেছেন তাছাড়া আশ্রয় শিবিরে যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য ত্রাণ সামগ্রী পৌঁছানোর আশ্বাস আরও ত্রাণ সামগ্রী পৌঁছানোর আশ্বাস দিয়ে জেলা পরিষদ সদস্য তিনি মধ্যে নাতাবাড়িতে ইতিহাসে প্রথমবারের মতো বিধায় মেলাকারের মতো বিধায়ক পেয়েছেন যিনি জনগণের বিপদে আপদে জাপিয়ে পড়েন গত বন্যার সময় আমরা যেভাবে গলা জলের নেমে বিধায়ককে বন্যাকান্তের পাশে দাঁড়াতে দেখেছি এর ব্যতিক্রম হয়নি এবারও গত কয়েকদিন ধরে রাত দিন যেভাবে পায়ে হেঁটে নৌকা করে এমনকি গলা জলে নেমে মানুষের পাশে দাঁড়িয়েছেন এটা বিরল প্রতিনিয়ত জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রক্ষা করে থানা সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করে দিচ্ছেন বলে আশিস উল্লেখ করেন দেখুন এই প্রতিবেদন আজ আমাদের প্রথমে সকাল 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 আমাদের পল্লদহর জিপির আমার নিজের বুথে ত্রাণ সামগ্রী বন্টন করলাম তারপরে গোবিন্দগঞ্জ জিপিতে গিয়ে সেখানে বিভিন্ন এলাকাতে নৌকার মাধ্যমে বা বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে ত্রাণ বন্টন করে এসে আজকে এখন কিছুক্ষণ আগে আমার পল্লদহর জিপির টঙ্গিবাড়ি এবং দলগ্রামের দুইটা বুথের ত্রাণ সামগ্রী বন্টন করে আসলাম এখন আমাদের মাননীয় বিধায়ক রামকৃষ্ণনগরের মহাশয় রাতাবাড়ি অঞ্চলের বন্যা বিধ্বস্ত অঞ্চল পরিদর্শন করতে আসছেন সেই অপেক্ষায় আমরা রয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বিধায়ক মহোদয় এই অঞ্চলে এসে পৌঁছবেন হ্যাঁ জলটা অল্প অল্প বাড়ছে তো আজকে রুদ্র হওয়ার কারণে জলটা কিছু সীমিত আছে তো তবু তো তারপরেও আমরা যারা কার্যকর্তারা আছি সবাই আমরা সতর্ক দৃষ্টিতে রেখে চলছি যাতে বিভিন্ন এলাকাতে ত্রাম সামগ্রী পৌঁছায় এবং বিভিন্ন মানুষের যে গবাদি পশুরা আছেন গবাদি পশুদের যারা খাদ্য সামগ্রী যাতে সব এলাকার মানুষ জনগণ পান এবং গবাদি পশুকে যাতে ভালো করে লালন করতে পারেন সেই উদ্দেশ্যে আমরা সচেষ্ট আছি আজ সকালবেলা মাননীয় বিধায়ক রাকেশনগর অঞ্চল পরিদর্শন করে কালীবাড়ি গামারিয়া এবং এই মুহূর্তে উনি ধুলিবিলে আছেন এখন কিছুক্ষণের মধ্যে রাতাবাড়ি রাতাবাড়ি জিপিতে এসে উনি খুঁজবেন ত্রাণ সামগ্রী এবং বন্যার পরিস্থিতি নগেন্দ্রনগরে দুটা ত্রান শিবির হয়েছে এবং গোবিনগঞ্জতে প্রায় চারটা ত্রান হয়েছে গোবিন্দগঞ্জ এবং নগেন্দ্র জিপির প্রতিজন নাগরিক বন্যাক্রান্ত আছেন কারণ এই দুইটা জিপি সোনবিলের পার্শ্ববর্তী অঞ্চল এবং সনবিলে যখন জল পুরা ভর্তি হয়ে যায় তখন সোনবিলের উল্টা ঠেলার জলটা আমাদের এই গোবিন্দগঞ্জ এবং নগেন্দ্রনগর জিপিকে মানে ভীষণভাবে প্লাবিত করে